বর্তমানে পৃথিবীর বিভিন্ন দেশে খ্রিস্টান জনসংখ্যা: ইউক্রেনে তিন কোটি আটষট্টি লাখ, আর্জেন্টিনায় তিন কোটি সত্তর লাখ, ফ্রান্সে খ্রিস্টান জনসংখ্যা তিন কোটি উনআশি লাখ, ঘানায় দুই কোটি পঞ্চাশ লাখ, মাদাগাস্কারে দুই কোটি চল্লিশ লাখ, কানাডায় দুই কোটি তিরিশ লাখ, ইন্দোনেশিয়ায় দুই কোটি নব্বই লাখ, ভেনিজুয়েলায় দুই কোটি নব্বই লাখ, পেরুতে তিন কোটি দশ লাখ, জাম্বিয়ায় এক কোটি নব্বই লাখ, রোমানিয়ায় এক কোটি সত্তর লাখ, অ্যাঙ্গোলায় দুই কোটি বিশ লাখ, ইতালিতে প্রায় চার কোটি আশি লাখ, জার্মানিতে পাঁচ কোটি তিরিশ লাখ, ইথিওপিয়াতে ছয় কোটি বিশ লাখ, রুয়ান্ডায় এক কোটি তিরিশ লাখ, দক্ষিণ কোরিয়ায় এক কোটি পঞ্চাশ লাখ, অস্ট্রেলিয়ায় এক কোটি চল্লিশ লাখ। গ্রিসে খ্রিস্টান জনসংখ্যা প্রায় চুরানব্বই লাখ, ডমিনিকান প্রজাতন্ত্রে সাতাশি লাখ, হাইতিতে এক কোটি দশ লাখ, মোজাম্বিকে এক কোটি চল্লিশ লাখ, মালাউইতে এক কোটি পঞ্চাশ লাখ, গুয়াতেমালায় এক কোটি তিরিশ লাখ।